সাধারণত টিভিতে সিনেমায় স্পাইডারম্যানের দেখা মিলে, কিন্তু বাস্তবেও যে মানুষরূপী স্পাইডারম্যান আছে সেটা হয়তো অনেকেরই জানা ছিল না। এই মানুষরূপী স্পাইডারম্যানের নাম হলো হোসেন আলী। পেশায় সে একজন দক্ষ শ্রমিক। যশোর জেলার প্রত্যন্ত গ্রামে তার বসবাস। ছোটবেলা থেকেই হোসেন আলী ছোট বড় বিভিন্ন গাছে ওঠানামা করতেন। আর এরই সূত্র ধরে বিভিন্ন উঁচু নিচু গাছে ওঠার কারণে গ্রামের মানুষের নারিকেল সুপারি অর্থের বিনিময়ে গাছ থেকে পাড়ায় তার অন্যতম প্রধান পেশা হয়ে ওঠে। কয়েক সেকেন্ডের মধ্যেই নারিকেল তালগাছ সহ উঁচু উঁচু গাছে ওঠানামা যেন তার কাছে বাঁ হাতের খেলা। অনেক বড় বড় নারিকেল ও সুপারি গাছে এক হাত দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যেই উঠে যেতে পারেন। এসব কারণেই গ্রামের মানুষ তাকে স্পাইডার ম্যান নামে আখ্যায়িত করেছেন। তার এই অদ্ভুত কর্মকাণ্ডের জন্য ইতিমধ্যেই বিভিন্ন টিভি চ্যানেলে প্রতিবেদনও প্রচার হয়।
সাবধান সাবধান, পড়ে যায় না তো হোসেন আলী, সাবধানে নামো।
আমি আধা ঘন্টার ভিতরে দুইশো গাছ উঠে এরম লম্বা লম্বি হলে দুইশো গাছ মাত্র আধা ঘন্টার মধ্যে ক্লিয়ার করে দিতে পারি।
মানে
আমি ছোটোবেলার থেকেই এই কাজ করি। আগে বুক বাঁধায় উঠতাম, এখন আপনার রানিংই এক গাছ থেকে আর এক গাছে যাইতে পারি।
তাই তা তোমার ভয় লাগে না একটা সুপারি গাছ থেকে অন্য আরো একটা সুপারি গাছে চলে যায়?
জি, এইটা আমার ছোটোবেলার পেশা, আমার কোনো সমস্যা হয় না। আগে বুক বাঁধায় উঠতাম, এখন এই কোনো সমস্যা হয় না। এখন আরও মনে করেন হাজার হাজার সুপুরি গাছে উঠতে পারি। এক গাছে উঠে মানে এক হাজার গাছ বেয়ে নিচে লাফতে পারি, কোনো ব্যাপার না আমার কাছে।
তোমার ভয় লাগে না এই যে গাছ থেকে অন্য গাছে ঝাঁপ দিয়ে যাও?
ভয় লাগে না। আবার কে ছোটোবেলার তো এটা পেশা, এই জন্য আর ভয় করে না।
কত বছর পর্যন্ত তুমি এভাবে গাছ?
ষোলো বছর।
ষোলো বছর।
জি,
তাই তোমার কাজে এই গাছ থেকে এরকম সুপারি নারিকেল পা
নারকেল সুপারি এইসবই পারি।
এসবই পারো?
জি,
আচ্ছা।
আচ্ছা হোসেন আলী, তুমি কি শুধুমাত্র নারকেল গাছে সুপারি গাছে ওঠো নাকি অন্য অন্য গাছে ওঠো?
বাংলাদেশে এমন কোনো গাছ নেই যে আমি এই হোসেন আলী উঠতে পারি না।